আমরা যেই ছবিটি দেখলাম বলতে হবে এটা কোন মসজিদ? ক, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি চিটাগংয়ের ক্যাম্পাস মসজিদ, খ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার ক্যাম্পাস মসজিদ, গ, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়ার ক্যাম্পাস মসজিদ, ঘ, ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজি গাজীপুরের ক্যাম্পাস মসজিদ। সময় ফুরিয়ে যাচ্ছে খুব দ্রুত। হোসাইন আহমদ,
এটা হবে গ, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া।
লক করে দেয়া হোক গ, ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া। আপনি যে উত্তরটি দিয়েছেন উত্তরটি সঠিক হয়নি। ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া আপনি বলেছেন, কিন্তু হবে International Islamic University Chittagong. Saudi আরবের বর্তমান পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? ক, মোতাইব বিন আব্দুহ আল সাউদ, খ, আদিল বিন আহমদ আল জুবায়ের, গ, সুলাইমান আল হামদান, ঘ, সালেহ বিন আব্দুল আজিজ আল শায়েখ। সৌদি আরবের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি এবং মধ্যপ্রাচ্যকে ঘিরে যে সমস্যাটি তৈরি হয়েছে, বিশেষ করে ইয়ামানের উপরে সৌদি আরবের একটি জোট রয়েছে, সেই জোটের পেছনে বলা যেতে পারে তিনি একজন নেপথ্যের নায়ক।
বিশেষজ্ঞ প্যানেলের সহযোগিতা হচ্ছে।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা চাচ্ছেন?
জি।
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
এমন একটি নাম যার একটি অংশের সঙ্গে একজন উল্লেখযোগ্য সাহাবীর নাম রয়েছে।
ধন্যবাদ। বিশেষজ্ঞ প্যানেল থেকে সহায়তা দেয়া হয়েছে, আপনাকে একটা ক্লু দেয়া হয়েছে। আপনি এবার চিন্তা করে বলুন তিনি কে?
এটা হবে খ, আদিল বিন আহমদ আল জুবাইর।
খ, আদিল বিন আহমদ আল জুবায়ের।
জি।
লক করে দেব।
ইনশাআল্লাহ।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে। কোন সূরায় মক্কা শহরকে উম্মুল কোরা নামে উল্লেখ করা হয়েছে? ক, সূরাতুশ শূরা, খ, সূরাতুল আনকাবুত, গ, সূরাতুল বাকারা, ঘ, সূরাতুল হাদীদ।
এটা হবে ক, সূরা আশ-শুরা।
ক, সূরা আশ-শুরা। লক করে দেব।
জি।
লক করে দেয়া হোক ক, সূরা আশ-শুরা। আপনি যে কথাটি বললেন স্ক্রিনে আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়েছে।